শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে ভালো আছে। এই যে সকাল সকাল পুচকুসোনা উঠে পড়েছে। যদিও আজ সকাল সকাল বলা ভুল, আজকে তাও একটু দেরি করেই উঠেছে, দশটা বাজে সেই সময় উঠেছে। সকালে একবার দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে আবার। এই যে খেলা করছে, সাথে এই যে ঠাম্মিও শুয়ে আছে। মায়ের শরীরটা একটু খারাপ করছে, গ্যাস হয়ে গেছে হঠাৎ করে। যেহেতু দুদিন আগে একটু তরমুজ খেয়েছিল, তরমুজে নাকি ভীষণ গ্যাস হয়, তো জানতাম না আমিও। তোমার ডাক্তার এসে বললো যে কি ফল খাওয়া হয়েছে, সেই ফলে তোমার এরকম গ্যাস হয়েছে। এর জন্য মাও একটু, দুজন একসাথে শুয়ে আছে। এ স্তুতি সোনা ঠাম্মিকে পাহারা দিচ্ছে, আর ঠাম্মি স্তুতি সোনাকে পাহারা দিচ্ছে। এই করছে এখন দুজনে। আবার হাই তোলে কেন? আবার ঘুমাবি তুই? আর স্তুতি সোনা না এত লক্ষ্মী, ও না ঘুম থেকে উঠে কাঁদে না, কেউ বুঝতেই পারবে না যে ও ঘুম থেকে উঠে গেছে, উঠেই খেলা আরম্ভ করে দেয়। দেখো খুব উচিত, কারণ যদি পেট খালি থাকে তবেই কান্না করে, নাহলে একটুও কান্না করে না ও। ওই ফুলটা নড়ছে, ফ্যান চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে ও। কি হয়েছে? কি থাকবে না তুমি ওর মধ্যে? দেখো সব সরিয়ে সরিয়ে ফেলে দিচ্ছে। দেখো বন্ধুরা সিন দেখো, দেখো মায়ের শরীর তো বললাম অসুস্থ, বাইরে যেতে পারছে না, আর ও একা একা ওই দেখো একবার বালিশ নিয়ে একবার কাপড় নিয়ে খেলা দেখো, খুঁজে যাচ্ছে।
বাইরে নিয়ে যেতে পারছি না তো, রেগে যাচ্ছে দেখো। ধরে টান,
আর আমার সমস্ত কাজ বাইরের তোমার হয়ে গেছে। কি
খুব চেষ্টা উবুর দেওয়ার কত
হ্যাঁ, উপর দেওয়ার চেষ্টা করে, শুধু
দেখো, খালি উবুর দেওয়ার চেষ্টা করে,
শুধু উপর দিতে চাই। আর তোমাদের তো বললাম মায়ের শরীরটা সকাল থেকেই খারাপ, হ্যাঁ না? এক হাতে মায়ের শাড়ি ধরেছে, এক হাতে ওড়িয়ে ধরেছে। দেখো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওই দেখো মায়ের শাড়িটা কেমন করে ধরেছে ও। ওই দেখো, ওই দেখো, দেখতে পেয়েছো তোমরা? দেখো মায়ের শাড়িটা ধরেছে। ও ঠিক আছে,
দুই হাত দিয়ে ধরবে এখন শাড়ি।
এক হাত দিয়ে হচ্ছে না, দু হাত দিয়ে চেপে ধরবে। এত দুষ্টুমি শিখেছে ও। বালিশটাকে ফেলবে মা।
হ্যাঁ, দেখো অবস্থা, বালিশটারে কি করে দেখো, দেখো।
বালিশ থেকে ফেলার জন্য কি করছে দেখো বন্ধুরা। ও না বালিশ থেকে ফেলা পর্যন্ত শান্তি হচ্ছে না, বালিশ থেকে ফেলবে তারপরে ওর শান্তি হবে। এতক্ষণ মায়ের আঁচল দিয়ে কি খেলা ওর, দেখো একটা ইয়ে দিয়ে দিয়েছে ওর গায়ের কাঁথা, ওই নিয়ে খেলছে।
এই কি হয়েছে
বাইরে রোদ দূর, বাইরে যেতে হবে না, না হাঁপু করতে হবে। দেখো মায়ের শাড়ির আঁচলটা কেমন ভাবে ধরেছে।
আমার? এইটা খাওয়ার পরে দুপুরে একবার, রাতে একবার খাওয়া। আর এটা এখন খাও, এই ছোট ওষুধটা। আর এটা মাথায় ব্যথা খুব হলে তাহলে ডিসপ্রিনটা।
হ্যাঁ মা
এই
কটা বাজে?
ঠিক আছে এখন
বাসা দেবো জল উপর দেবেই, দাঁড়াও অফ করে দিবি তো।
মা, এখন কেমন আছে?
সে মাথাটা কেমন একটা ভার ভাব আমার।
এখন ভার ভাব।
এই সাইডটা, ডান সাইডটা একটা ভার হয়ে গেছে।
আরে দুদিন আগেই মা বললো যে আমার ডান সাইডটা ধরেছে, তোমাকে তো একটু টিপাবে, যেহেতু তোমার ওরকম হয় ঠান্ডা গরমে, ঠান্ডা গরম ছিল না। ওপরে জলটা গরম হয়েছে গো, গিজারটা অন করতে হবে কি জানি। খেলা কর, দেখে আসি আমি।
হ্যাঁ, ওর ইয়ে করবে না, চান করবে না কখন?
এখনই তো স্নান করাবো,
ও
তার জন্য তো বললাম যে কাপড় জামাগুলো।
জল আনতে হবে।
হ্যাঁ উপর থেকে জলটা নিয়ে আসো। দিয়ে দিল উপর, বা দিয়ে দিল উপর, আরেকটা বালতি গেলে উপর হয়ে যাবে।
খেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাম্মিকে মারে না, মারতে হয় না ঠাম্মিকে। এই যে সকাল সকাল পুচকু সোনার জন্য দুখানা পার্সেল এসছে, ওর পিসিমণি পাঠিয়েছে পুনা থেকে। দাঁড়া পার্সেলটা ওপেন করে তোমাদের দেখাচ্ছি কি আছে পার্সেলের মধ্যে। তোমাদের সামনেই আমি ওপেন করছি পুচকু জামাগুলো। পুরি কিউট জামাগুলো, বাহ হেভি সুন্দর।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, আর এর সাথে এই যে প্যান্ট,
দিয়ে দে কালকে টাকা
এই জামাটা তো মনে হচ্ছে আমিই পরবো ওকে না পরিয়ে।
এত বড়,
হুম
এত বড় দিছে।
না না, এত সুন্দর। এই দেখো বন্ধুরা আরেকটা জামা ওর, কি সুন্দর না বলো? আর এর সাথে মনে হয় একটা হেয়ার ব্যান্ড আছে।
ওরে বাবা, কত খুশি পিসি জামা পাঠিয়েছে, কত খুশি পিপি জামা পাঠিয়েছে, পিসি জামা পাঠিয়েছে, পিসন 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 পিপি জামা পাঠিয়েছে, পিসি জামা।
ওই দেখো কিউট একটা হেয়ার ব্যান্ড দিয়েছে জামার সাথেই। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে, এখন খেতে বসবো যেহেতু।
এই পিসি না শুধু পিসন কিনেছে।
এই জামাগুলো কিন্তু শুধু ওর পিসি নয়, পিসামশাই কিনে পাঠিয়েছে, ওর পিসি কিন্তু জানতেও না। হেব্বি সুন্দর হয়েছে পিসামশাই জামাগুলো। স্তুতি সোনার হয়ে আমিই বলে দিচ্ছি তার পিসামশাইকে। এই যে মা এখন তোমার চা মুড়ি খাচ্ছে এখানে বসে বসে, আর বাইরের আবহাওয়া উপভোগ করছে।
দারুণ সুন্দর জানো বাইরের হাওয়াটা, তাই জন্য সিঁড়িতে বসে বসে চা খাচ্ছি, ভালো লাগছে সিঁড়িতে বসে সন্ধ্যাবেলা বিকেলে চা মুড়ি খেতে খুব ভালো লাগছে।
আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। খেতে নেবো এখন, যেহেতু পুচকু সোনা ঘুমাচ্ছে। আর তোমাদের দেখাবো আমাদের কাছে বেদানাগুলো কত বড় বড় হয়েছে।
আর কতগুলো বেদানা হয়েছে সেটাও তোমাদের দেখাবো। দাঁড়, এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে বেদানাগুলো। এখানে দুখানা, এই দেখো দুখানা, আর এই একখানা। বলো তো তাহলে কখানা বেদানা হয়েছে আমাদের কাছে? আমাদের কাছে ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানাবা যে কখানা বেদানা আছে আমাদের গাছে। আর তোমার সবেদা গাছে এখন তেমন একটা সবেদা নেই, মাঝে যেহেতু সমস্ত সবেদা পেরে ফেলা হয়েছিল। আর বিকালবেলা একটু বাইরে ঘুরতে দেখবো একটু বেশি ভালো লাগে, আমার তো বিশেষ করে ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাবা যে তোমাদের বিকালবেলা হলে একটু বাইরে বেরোতে মন চায় কি না।
তারপরে বল ফুটলে পর দেখাবো।
এই যে আমাদের বাগানের একটা গাছে শুধু কুড়ি দেখো, আর এইগুলো কিন্তু সব একসাথে ফুটে উঠবে, তোমাদের আমি দেখাবো, শুধু কুড়িটা দেখে রাখো।
গোলাপের ফুল, গোলাপ
সে কি ফুল বলে এগুলোকে তোমার?
হাজারি।
হাজারি গোলাপ যেগুলো। এই একটাই গাছ আছে না বাগানে? এগুলো আছে কিন্তু এগুলো তেমন একটা অত ভালো না। আর এই গাঁদা গাছটা মরতে মরতে বেঁচে গেছে, আবার কতগুলো ফুল দিয়েছে গাঁদা গাছে। ওইদিকেও দেখো কত গাঁদা গাছের চারা বেরিয়েছে, এইগুলো আবার আস্তে আস্তে বড় হবে, ফুল দিতে শুরু করবে। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, প্রায় সমস্ত কাজ আমার রান্নাঘরে হয়ে গেছে, তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি। যেহেতু তোমাদের তো বলেছিলাম মায়ের শরীরটা একটু খারাপ, ওর জন্য আবার পুচকুকে একটু দেখতেও হবে। আর এই যে উচ্ছে কাটবো কালকের জন্য, লাউ কাটবো আর পেঁপে কাটছি, আর তোমার পেঁপেটা সেদ্ধ করবো এখন। ভীষণ গরম বন্ধুরা, কি বলবো। আর আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আমার সকল ইউটিউব পরিবার তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগে।